কর্নেল জানজুয়ার কথা শোনা যায় তার সাথে খালেদা জিয়ার ঘনিষ্ঠতা ছিল মেজর জিয়া আসলেন খালেদ মুশারফও ছিলেন আমাকে মেজর জিয়া ডাক দিলেন এক কর্নারে গেলাম বললাম যে কি ব্যাপার বলুন বলল যে দেখো আমাদের সেনাবাহিনীর যারা আছে সবাই ফ্যামিলি নিয়ে চলে আসছে আমার ফ্যামিলি এখনও আনতে পারেনি আমি ওনাম আমার কি করণীয় বলেন তোমাকে ঢাকায় যেতে হবে আমার ফ্যামিলি নিয়ে আসবার জন্য আমি যেহেতু উনি একজন মুক্তিযোদ্ধা ছিলেন ওনাকে সবাই সাহায্য করব আমি বললাম ঠিক আছে আমি যাব এটা ছিল মে মাসের শেষের দিকে আমরা রওনা হলাম আমি আর বুয়েটের এক স্টুডেন্ট ওর ডাক নাম হলো সানে উনি জেনারেল নুমুল ইসলাম শিশুর ছোট ভাই ও আর আমি দুইজনে খালেদা জিয়াকে নেবার জন্য ঢাকার পথে রওনা হলাম দুই তিন দিন চার দিন হাঁটার পর আমরা ঢাকায় এসে পৌঁছলাম তারপরে মেজর জিয়া যেসব ঠিকানা দিয়েছিলেন সব ঠিকানায় খুঁজছি পাচ্ছি না খালেদা জিয়াকে পাচ্ছি না লাস্ট ঠিকানাটা ছিল গুলশান এক নম্বরের একটা বাড়িতে সেখানে গেলাম ওদের দারোয়ান বলল উনি কালকে ক্যান্টনমেন্টে চলে গেছে এই যে কর্নেল জানজুয়ার কথা শোনা যায় তার সাথে খালেদা জিয়ার ঘনিষ্ঠতা ছিল তার কেয়ারে ক্যান্টনমেন্টে চলে গেছে আমরা যে এয়ারপোর্ট যাই এখান থেকে এয়ারপোর্টের যে গেটের কাছে কতগুলো বাড়ি আছে ওর একটা বাড়িতে থাকতে উনি তো আমরা এসে মেজর জিয়াকে এই সংবাদগুলো দিলাম তখন মেজর জিয়া করল কি সাতজন আটজন ছেলেকে পাঠালো ইয়ং ম্যান খালেদা জিয়াকে নিয়ে যাবার জন্য ওরা ওই ক্যান্টনমেন্টের বাড়িতে খালেদা জিয়াকে যখন আনবার জন্য গেছে পাকিস্তানিরা ওদের উপর আক্রমণ করে বসে তার ভিতর ছয়টা ছেলে মারা যায় একটা ছেলে এনজিওর অবস্থায় পালিয়ে আসতে পেরেছিল এরপর বর্ডারের এক জায়গায় ছিল কর্নেল হায়দার তাকে আবার মেজর জিয়া সাহেব রিকোয়েস্ট করলো যে তুমি আবার কতগুলো ছেলে পাঠাও আমার ফ্যামিলিকে নিয়ে আসবার জন্য তখন বললেন যে দেখো অলরেডি আমরা ছয়টা ছেলে হারিয়েছি এখন এগুলো পাঠানো ঠিক হবে না তবে ওনার এই কথার চাপে উনি আবার বাধ্য হয় আবার সাতজন আটজন ছেলেকে পাঠাতে ওরা আসলো তখন ইন্টারকন্টিনেন্টাল হোটেল সুইমিং পুলে খালেদা জিয়া বসা ছিল ওই ছেলেগুলো গেল তাকে অনুরোধ করতে মেজর জিয়ার চিঠিটাও দিল তো চিঠি পড়ে ছেলেদেরকে রীতিমতো ধমকে সুরে বলল তোমরা যদি এখন এখান থেকে না যাও আমি আর্মি ডাকতে বাধ্য হব তখন ছেলেগুলো চলে আসে